মালদার গর্ব গম্ভীরা কেবল একটি লোক পরিবেশনা নয়, এটি মানুষের হাস্যরস, প্রজ্ঞা এবং সামাজিক সচেতনতার মিশ্রণ। প্রাণবন্ত সংলাপের মাধ্যমে এই শিল্পরূপটি গ্রামীণ বাংলার আত্মাকে প্রতিফলিত করে। সামাজিক মূল্যবোধ এবং সমসাময়িক বিষয়গুলির ওপর আলোকপাত করা হয় এই পরিবেশনার মাধ্যমে। বাংলার সমৃদ্ধ লোক ঐতিহ্যের বিশেষ উদযাপন উপলক্ষে গম্ভীরা গবেষণা উৎসব দু হাজার পঁচিশের আয়োজন করা হয়। বিদেশি প্রতিনিধিরাও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মুখোশ নৃত্য ও ঘট পুজোর মাধ্যমে গম্ভীরাকে তুলে ধরা হয়। অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা বাবলু গম্ভীরা এই আয়োজনের তাৎপর্য ব্যাখ্যা করেন।
হ্যান্ডলুম গামছা।
আমরা তো পারফর্মিং আর্ট পারফরমেন্স করছি, কিন্তু এই পারফরমেন্সের সাথে সাথে এই আর্টকে বাঁচিয়ে রাখার জন্য, এই আর্ট ফর্মকে বাঁচিয়ে রাখার জন্য যারা গবেষণা করছেন, যারা পিএইচডি করছেন, এমফিল করছেন বা অন্য কোনোভাবে গবেষণা করছেন, বই লিখছেন, তাদের জন্য আমরা এই আয়োজনটা করেছি। এই আয়োজনটা আপনারা দেখলেন সবাই আজকে যেটা হলো, যারা যারা এসেছিলেন সবাই এখানে আছেন, তাদেরকে নিয়ে আমাদের এই অনুষ্ঠান।